তাই তো? আচ্ছা, গুড মর্নিং, নমস্কার। বাহ বাহ বাহ, ভালো কাজ, ভালো কাজ, করো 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 করো। কি খেলা হচ্ছে? যাও গিয়ে প্যান জামা ছেড়ে। Good morning, welcome back to our channel. উঠেছি অনেক সকাল সকালই, তার কারণ রাত্রে খুব একটা ঘুম হয়নি। কালকে সারা রাত কারেন্ট ছিল না আমাদের। কালকে রাত 10:30 থেকে কারেন্ট গেছে, আর একটু আগে কারেন্ট আসলো। তো যাই হোক, তার জন্য অনেক আগেই উঠে গেছি। উঠে অন্যান্য যা কাজ ছিল সব সেরে সুরে নিলাম। তারা এখন চুমকি একটু বলছে বাজারে গিয়ে দুটো সবজি নিয়ে আসতে। তা যাই হোক, এখান থেকে ব্লগটা শুরু করছি। এখন যাব বাজারে, বাজারে গিয়ে দুটো তিনটে সবজি নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। দোকানের কাজ এখনও কিছু শেষ হাত দিতে পারিনি, দোকানে কাজ বাকি আছে, প্লাস চুমকির স্কুল রয়েছে। সুতরাং আর বেশি দেরি করব না। মাছ আনতে হবে না, মাছ ফ্রিজে যথেষ্ট রয়েছে, কিন্তু ফ্রিজের মাছ কী অবস্থায় আছে বলতে পারবো না, তার কারণ সারা রাত কারেন্ট ছিল না। তা যাই হোক, ব্যাক টু ব্যাক দেখতে থাকুন কি করি না করি, তা দেখতে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন।
আমি এই তো 40 টাকা ভরি, 40 একদম অরিজিনাল হবেই।
40? বাহ বাহ,
আর মাগুর ছিল অনেক বিক্রি হয়ে গেছে, একটা 20 টাকা নেওয়া ছিল, একটা 20 টাকা দাও। আর একটা দাও।
20 টাকা করে বলছে। হ্যাঁ, আর পটল, পটল 525, এও 50 ও 50। কিছু আনিসনি? হ্যাঁ রে, আজ কিছু আনিসনি?
না, কিছু নিয়ে আসি, ক্যানিং যাবো বলে সে নিয়ে আসি।
ও বাবু 530। আর পটল
পটল 525।
বাবা 50 করে।
দিয়ে না, খুব ভালো পটল হবে। কুমড়ো ডাঁটা।
না ডাঁটা লাগবে না।
টাটা দিয়ে 520।
কালকে মাল।
হ্যাঁ, তোর বেগুন কত?
হ্যাঁ, বেগুন 250 20, 535।
বেগুন বেগুন বাবা, তোর আবার 535। পুত্র পবিত্র আত্মার নামে আমেন। বাজার সেরে চলে আসলাম, এসে দোকানে কিছু কাজ ছিল সারলাম। এবার চুমকি চা দেবে, চা খাবো, এখনো চা খায় হয়নি। আর এই যে শ্রেয়াংশবাবু উঠে গেছে, শ্রেয়াংশবাবু আজকে ভালো ঘুমায়নি, তাই তো? আচ্ছা, গুড মর্নিং, নমস্কার। শ্রেয়াংশের কালকে ভালো ঘুম হয়নি, শ্রেয়াংশ ভালো ঘুমাতে পারিনি কালকে। যাই হোক, অনেক সকাল সকাল শ্রেয়াংশ উঠে গেছে। তা এবারে চা খাবো, চা খেয়ে দোকানে কিছু কাজ আছে শেষ করব, তারপরে চুমকিকে নিয়ে স্কুলে যাব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। বেরিয়ে পড়লাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাব। শ্রেয়াংশ ঘুমিয়ে পড়েছে, কালকে সারা রাত ঘুমায়নি, মানে ঘুমিয়েছে যেরকম আমরাও শুয়েছি ওরকমই, আধ ঘুমা আধ ঘুমা, কারণ কারেন্ট না থাকলে যেটা হয়, এমনি ফ্যানের হাওয়া না হলে তো ঘুমাতে পারে না, তার উপরে মশা। যাই হোক, তবু মশার তেলটা জ্বালানোর চেষ্টা করেছিলাম, সেটা জ্বলছিল, কিন্তু তবু ফ্যান ছিল না, খুব একটা বেশি ভালো ডিপলি ঘুমাতে পারিনি, আর সে কারণে ঘুমিয়ে পড়েছে। আমারও ঘুম ঘুম লাগছে। চুমকিকে স্কুল থেকে দিয়ে আসি, এসে যা কাজ আছে সেগুলো সারবো, তারপর যদি একটু সুযোগ পাই একটু ঘুমিয়ে নেবো। তো যাই হোক, চলুন যাই, আগে স্কুলে দিয়ে আসি। আর চুমকির তো ঘুম হবে না সেই রাত ছাড়া। যে চুমকি বেরিয়ে গেছে, স্কুলে যাবো। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। শ্রেয়াংশকে ঘুম থেকে তুলতে হবে, টিফিন করাতে হবে, আমি নিজে টিফিন করবো, একটু ব্যাংকের কাজ আছে, তো ব্যাক টু ব্যাক কাজগুলো সারবো, তারপরে আবার আপনার সঙ্গে কথা হচ্ছে। বেরোলাম, একটু ব্যাংকে কাজ আছে, ব্যাংকের কাজটা মিটিয়ে আসি।
খাতা, পেন, হ্যাঁ, এইসব কিছু ডোনার সুদর্শন সেবা সংঘ বাসন্তী থেকে আমরা বাসন্তী রাজঘাট মিলনবলুমে চলেছি কিছু দুস্থ আদিবাসী ছাত্রদের হাতে।
বাহ বাহ বাহ, ভালো কাজ, ভালো কাজ, করো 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 করো। আরে কোন স্কুলে যাচ্ছ?
হ্যাঁ, ওটা এই ঢোলার বলম জ্যোতিষপুর।
কোন স্কুলে? ও যা, ব্যাংকের কাজ মিটে গেল, আমার কাজ মিটে গেল, এবার বাড়ি যাওয়া হলো। প্রচণ্ড আমাদের গাছের লাল jamrul সব পাখিতে খেয়ে নিচ্ছে, ওটা পেড়ে নি, অল্প কটা আছে, সব পাখিতে খেয়ে নিচ্ছে।
অল্প কটাই হয়েছে, তাও আবার এরা
এ গেছে,
সব পাখিতে খেয়ে নিচ্ছে। না না, ইয়ে কাঠবিড়ালিতে হয়েছে অল্প কটা, তাও এ বাবা, এই দেখ এইগুলো খেয়ে, এই দেখ হয়েছে এই কটা, তাও আবার খেয়ে নিচ্ছে।
খেয়ে নিয়েছে।
এই কটা হয়েছে, না আর একটা আছে, পেড়ে নি, না নিলে নাহলে কিন্তু আরো লাল হবে, এইরকম হবে, এইরকম হবে।
অফ করে দিই। হ্যাঁ,
কিন্তু এই কাঁচা কাঁচা পেড়ে নিতে হচ্ছে, নাহলে সব পাখিতে খেয়ে নিচ্ছে, পাখিতে কাঠবিড়ালিতে। হবে আর একটু, তাও কোনো উপায় নেই। আর jamrulগুলো দেখা, ইয়ে লিচুগুলো দেখা দাদু, এদিকে আয়, এইদিকে আয়। কি হচ্ছে বলতো লিচুগুলো, এই দেখ লিচু ফেটে যাচ্ছে, এই দেখ, এই দেখ লিচু ফেটে গেছে
পেকে যাচ্ছে, ফেটে যাচ্ছে।
মনে হচ্ছে না, গরমে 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 লিচু ফেটে যাচ্ছে, লিচু সব ফেটে যাচ্ছে গরমে মনে হয়, বুঝলি,
লিচুগুলো চুলে নি সব,
গরমে লিচু ফেটে যাচ্ছে সব। আমাদের লিচু আরো বড় হবে, মানে এখনো পুরুষ্ট হয়নি, কিন্তু গরমে ওই সব লাল লাল হয়ে যাচ্ছে আর ফেটে যাচ্ছে, এই শুকিয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে।
আর ফেটে ফেটে যাচ্ছে।
ঠিক আছে,
এটা অফ করো।
আসলো স্কুল থেকে, হেঁটে এসছে পুরো।
আজকে কোনো গাড়ি ছিল না, টোটোই নেই।
সে শ্রেয়াংশ আজকে খুব ঘুমিয়েছে, ঘুম থেকে উঠেছে এক্ষুনি। বসো, মা এসছে, মা রান্না করবে।
এই যে শ্রেয়াংশকে খেতে দিলাম, শ্রেয়াংশের জন্য কই মাছ সর্ষে বাটা দিয়ে, আর বুবাই খাবে নিরামিষ, পটল ভাজা আছে, তরকারি, টক ডাল। শ্রেয়াংশ তুমি একটু ডাল খাবে? খাবে না? না, ও মাছ ছাড়া খাবে না, কালকে খেয়েছে একবার। আমাদের গাছের jamrul,
আমাদের কাছে lal jamrul, লাল sada jamrul আছে, lal jamrul হয়েছে কতগুলো, এগুলো একটু বড় হয়েছে কিন্তু ওই কি বলে ওটাকে, কাঠবিড়ালি, কাঠবিড়ালি রাখতে দিচ্ছে না, সব খেয়ে নিচ্ছে।
ছোট গাছ।
যাই হোক, আমি একটা খেয়েছিলাম পেড়ে, চুমকিকে বলেছি প্রচন্ড মিষ্টি, ব্যাপক মিষ্টি।
খুব মিষ্টি এগুলো। আর তার সঙ্গে আজকে আমাদের গাছের রামসীতা পেকে গেছে, খাবো আজকে। এই দেখুন কিরকম হয় দেখাচ্ছি। একজন জানতে চেয়েছেন কিরকম হয় ভিতরটা। রামসীতা এই আতার মতনই, এই যে, এই ভিতরটা আতার মতনই শাঁস আছে।
আতার মতো, তবে আতার মতো অত টেস্টি নয়, মিষ্টি হয় কিন্তু আতা যত সুন্দর খেতে অত আমার অতটা ভালো লাগেনি।
হ্যাঁ, পানসা।
এগুলো আমরা খেয়েছি, এগুলো উটিতে খুব বিক্রি হয়,
ওগুলো একটা খেয়ে দেখ, ওগুলো এক কামড় নিয়ে দেখ।
ভেলোরেও বিক্রি হয়। ও এসব ও লেবু ছাড়া কিছু খায় না।
আহ, ব্যাপক মিষ্টি। এই jamrul খাওয়ার পর সাদা jamrul খেতে ইচ্ছা হয় না।
হ্যাঁ, এই jamrul খাওয়ার পরে sada jamrul আর ভালো লাগে না খেতে, ওটা পানসা লাগে।
ঘড়িতে প্রায় 8টা বাজতে যায়, একটু দেরি হয়ে গেল। আসল নেটের সমস্যা না কিছু বুঝতে পারছি না। আজকের দিনের ব্লগটা আপলোডে চাপিয়েছি, এখনও আপলোড হয়নি, এখনও 42 মিনিট দেখাচ্ছে, কতক্ষণ আর ওয়েট করবো। তো ওই জন্য শ্রিয়াংশ এদিকে ব্যস্ত হয়ে পড়েছে, আর দেরিও হয়ে যাচ্ছে, এসে বাড়ির কাজ আছে, দোকানের ছেলেটাকে ছাড়তে হবে। তো ওই জন্য শ্রিয়াংশকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আবার চুমকি একটা ব্যাগ দিয়ে দিল। আর আসবার পথে যে ওই রাস্তা দিয়ে ভিতর দিয়ে আসি যেরকম সেরকম শ্রিয়াংশের দাদু বাড়ি থেকে শ্রিয়াংশ আবার ওই ব্যাগটা দিয়ে তারপরে আমরা চলে আসবো। তো যাই হোক, আর দেরি করবো না, এখন যাই। চলো শ্রিয়াংশ বাজারে। হ্যাঁ চল, আজকের আবার শুক্রবার, বাজার বন্ধ। আচ্ছা ঠিক আছে। সিঙ্গাড়া খাচ্ছিস তুই? ওরকম হাত দিয়ে তুলবি না, বুঝলি? তুলতে নেই। আজকে কি হবে, আজকে ফাঁকা একদম।
হ্যাঁ, শুক্রবার খুলি, আজ খুলতাম না, ওই বলছি আজকে ওই মাছের ই শেষ হয়ে যাচ্ছে, আর বড় গাড়ি সব লোকজন যাবে,
এমনি আমার দেরি হয়ে গেছে, আর শুক্রবারের বাজার। হ্যাঁ,
500 চাউমিন দিয়েছি। আর এই দেখ 500 মটর ঘুগনি করেছি, আর এই পকোড়া 20টা, আর এই সিঙ্গারা 20।
কি খেলা হচ্ছে বলো?
নর্মাল, এটা তো নেসলে কোম্পানি, এর দুটো হচ্ছে নেসলে দুধ।
কি নিবি?
এমন দুধ কার দুটো,
এইদিকে কোনটা নিবি?
মানে বিশেষ করে চা কফির জন্য এই দুধটা খুব সুন্দর।
একটা নিবি কিন্তু, একটা
চা না,
একটা নিবি।
আমুল তো অ্যাকচুয়ালি বাচ্চা দুধ।
ও একটা গুগলি দেন। চলো একটা নিবি না, দুটো নিস না। তো ওই একটা বিঙ্গ দান তো, নীল বিঙ্গ। হ্যাঁ নীল দান একটা আর লাল একটা দান। ও তুই রাখ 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 রাখ, দিচ্ছে, রাখ, তুই রাখ। তুই হাত সরা, হাত সরা, তুই হাত দিবি না, তুই হাত দিস কেন? শুক্রবার বাজার বন্ধ, কয়েকটা দোকান খোলা আছে। গেলাম ভিতরের রাস্তা, আমি আর শ্রেয়াংশ। শ্রেয়াংশ জোরে হাঁটো, জোরে হাঁটতে হবে, তাড়াতাড়ি জোরে হাঁটো। চলে আসলাম শ্রেয়াংশের দাদুর বাড়ি। দাদানকে ডেকে দিয়ে দাও। দেখো দরজা খোলা আছে, দরজা তো খোলা নেই। ডাক, দাঁড়া দাঁড়া দেখি, দাঁড়িয়ে রয়েছি আমি আর শ্রেয়াংশ। কই একটু বাইরে আসেন, একটা ব্যাগ দিয়েছে নিয়ে যান। বাইরে আসেন, বাইরে বলছি, বাইরে আসেন। আপনার দরজা খোলা নেই বলে তো সমানে ঠেলে যাচ্ছে। দিম্মা আসছে, তুই ওখান দিয়ে দিয়ে দে। হ্যাঁ
বুড়ো, সোনা বুড়ো, সোনা বুড়ো, আচ্ছা করো।
কি বলছে দিম্মা, কি বলছে? হ্যান্ডশেক করে যা। হ্যাঁ একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। দিম্মাকে ফ্ল্যাঙ্কিস দিয়েছিস? টাটা করে দিয়েছিস? টাটা করেছিস?
ঘুরতে গেছিলে সেদিনকে?
হ্যাঁ বলো। হ্যাঁ
আর ইকে লাইটের কি 8 টাকা পাবে, 2000 টাকা মামার কাছে পাবে।
না না না, বরঞ্চ আপনারা পাবেন মনে হয় রিটার্ন, আমি হিসাব করে দেখিনি এখন।
দেখো তো, দেখো তো কত, বুঝেছো?
ঠিক আছে চলো, চলে যাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ চলো।
এই যে মেন রোড, গির্জাঘরের সামনে আসলাম, এবার রাস্তা পার হবো আমাদের গির্জাঘরের সামনে। আর এই হচ্ছে মেন রোড, আর যে শ্রেয়াংশ বাবু দাঁড়িয়ে আছে, রাস্তা পার হবো। দাঁড়াও, গাড়ি কত গাড়ি যাচ্ছে, দাঁড়াও গাড়ি চলে যাক, তারপর আমরা রাস্তা পার হবো। এটা লরি, ঠিক আছে, লরি যাচ্ছে। শ্রেয়াংশ চলো চলো, ঠিক আছে, সব ব্যাগ আছে, তুই চ, সব আছে। বাবা রাস্তা দেখতে দেখতে যাচ্ছে, সব ঠিকঠাক আছে কি? ও
তারপরে বললাম তুই বললে বেটা বললে আবার নেই।
আচ্ছা, আমি বলে দিচ্ছি। চলো ওগুলো রেখে পাটা ধুয়ে নাও, নাও ওগুলো রাখো বাবা, আস্তে করে রেখে দাও, এখানে রাখো, রেখে পার হো, আস্তে রাখবে, দেবো না কিন্তু, ওরম করলে সব নিয়ে চলে যাবো কিন্তু। গিয়ে প্যানজামা ছেড়ে শ্রেয়াংশকে দোকানে দিয়ে, এই সরি শ্রেয়াংশকে বাড়িতে দিয়ে আর দোকানে গেছিলাম, দোকান থেকে কাজ মিটিয়ে চলে আসলাম। এবারে বাড়ির কিছু কাজ আছে, শেষ করব, করে দোকান বন্ধ করবে দোকানের ছেলেটা, আগে দোকানের ছেলেটাকে ছাড়বো, দোকান বন্ধ করবে, তারপরে বাড়ির কাজে হাত দেবো। যাই হোক, দেরি হয়ে গেল, আর আজকের ব্লগটা এখনো ছাড়তে পারিনি, নেটওয়ার্কের প্রবলেমের জন্য নাকি বুঝতে পারছি না, আপলোড হতে খুব সময় নিচ্ছে, এখনো আপলোড হয়নি। এখন দেখি আজকে ছাড়বো না আজকের দিনটা ব্রেক দেবো, বুঝতে পারছি না, অনেক রাতও হয়ে গেছে, দেখি কি হয়। আজকে ব্লগটাকেই আপলোড করতে পারলাম না, এখনো পর্যন্ত আপলোড হয়নি ব্লগ, কেন বুঝতে পারছি না। অনেকবার ডিলিট করে ফের নতুন করে আপলোডে চাপিয়েছি অন্তত 5-6 বার, তাও এখনো পর্যন্ত ফুললি কমপ্লিট হলো না আপলোড। জানি না, যার জন্য আজকে ব্লগ ছাড়তে পারিনি, সমস্ত কাজও আমার দেরি হয়ে গেল। নেট চেঞ্জ করছি, একবার এই নেট, একবার ওই নেট, একবার এখান থেকে একবার ওখান থেকে, অনেক রকমভাবে চেষ্টা করে দেখেছি, কিন্তু কিছুতেই এত স্লো হচ্ছে আপলোড। এখন এটা সাইটের প্রবলেম, মানে ইউটিউব সাইটের প্রবলেম না নেটের কোনো প্রবলেম হতে হবে না, কারণ আমি তো দুরকম নেট ইউজ করি, দুটো কোম্পানির নেট, সেগুলো চেঞ্জ করে করে করছি, কিন্তু তাতে কোনোটাতেই কিছু করতে পারলাম না। যাই হোক, আজকের আর ব্লগটা পাবলিশ করতে পারিনি, আগামীকাল একসঙ্গে দুটো ব্লগই পাবলিশ করবো। যাই হোক, আর ওই করতে গিয়ে অনেক দেরি হয়ে গেছে। তারপর আবার শ্রিয়াংশকে বাজারে নিয়ে গেছি, শ্রিয়াংশকে বাজার থেকে ঘুরিয়ে আনলাম। তারপরে বাড়ির টুকটাক কাজকর্ম থাকে, ছেলেরও এই দোকানেরও কাজকর্ম ছিল, দোকানের ছেলেটাকে ছাড়তে হলো। সব কিছু কমপ্লিট করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এবারে কিন্তু প্রার্থনায় বসবো। তাহলে প্রার্থনাটা সেরে নিই, দেখা হবে ডিনারের টেবিলে। রাত্রে ডিনার দিয়ে দিয়েছে। আজকে আমাদের রাত্রে ডিনার মটর পনির। আর শ্রেয়াংশ তো মটর পনির খায় না, ওই জন্য ওর জন্য বেগুন ভাজা। বেগুন ভাজা খুব ভালো পছন্দ করে, তাহলে বেগুন ভাজা আর মটর পনির। নাও শুরু করো বাবা। ডিনার শেষ করে এবার শুতে যাবো, তার আগে ব্লগটাকে এন্ড করার জন্য আবার আসলাম। যাই হোক, আজকের দিনের ব্লগটা এখানে শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।